জুলাই আগস্টে সংঘটিত গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগে আওয়ামী লীগ সরকারের সাবেক দুই মন্ত্রী আমির হোসেন আমু ও কামরুল ইসলামকে গ্রেফতার দেখিয়ে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন ট্রাইব্যুনাল। তাদের আঠারোই ডিসেম্বর আবারও হাজির করতে বলেছেন আদালত। জুলাই-আগস্ট গণহত্যার অভিযোগে যাত্রাবাড়ী থানার সাবেক ওসি আবুল হাসানকে আরও একটি মামলায় গ্রেফতার দেখানো হয়েছে। মাজহারুল মান্নার রিপোর্ট।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলার পরোয়ানায় আওয়ামী লীগ সরকারের সাবেক দুই মন্ত্রী কামরুল ইসলাম এবং আমির হোসেন আমুকে সকাল দশটা বিশ মিনিটে প্রিজন ভ্যানে করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আনা হয়।
পুলিশ সদস্য সরকারের সাবেক প্রভাবশালী মন্ত্রী এবং সুদীর্ঘ সমর্থক, তারা কিন্তু এই মুহূর্তে।
এরপর তাদের রাখা হয় ট্রাইব্যুনালের হাজতখানায়। এগারোটা তেতাল্লিশ মিনিটে ট্রাইব্যুনালের কাঠগড়ায় হাজির করা হয়। গত ছয় নভেম্বর ধানমন্ডি এলাকা থেকে আমির হোসেন আমুকে এবং সাবেক খাদ্যমন্ত্রী ও আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য কামরুল ইসলামকে আঠারোই নভেম্বর উত্তরা থেকে গ্রেপ্তার করা হয়। ট্রাইব্যুনালে হাজির করা দুজনকে তদন্ত শেষ না হওয়া পর্যন্ত আটক রাখার জন্য প্রসিকিউশনের আবেদন করলে বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের ট্রাইব্যুনাল আদেশ দেন।
জনাব আমির হোসেন আমু এবং জনাব অ্যাডভোকেট কামরুল ইসলাম। কারা কর্তৃপক্ষ এই দুজন ব্যক্তিকে ট্রাইব্যুনালে উপস্থাপন করেন। তাদের বিরুদ্ধে ইতিমধ্যে তদন্তে যে সমস্ত অভিযোগ পাওয়া গিয়েছে আমরা সেগুলোকে ট্রাইব্যুনালের সামনে পড়ে শুনিয়েছি, তারাও শুনেছেন। ট্রাইব্যুনাল পরবর্তীতে আমাদের আবেদন মঞ্জুর করে তাদেরকে ট্রাইব্যুনালের মামলায় গ্রেফতার দেখিয়েছেন এবং কারাগারে প্রেরণের নির্দেশ দিয়েছেন।
জুলাই-আগস্ট গণহত্যার অভিযোগে যাত্রাবাড়ী থানার সাবেক ওসি আবুল হাসানকে দ্বিতীয়বারের মতো ট্রাইব্যুনালে হাজির করা হয়। এর আগে বিশে নভেম্বর তাকে সহ অন্য পুলিশ কর্মকর্তাদেরও হাজির করা হয়েছিল।
ইমাম হোসেন তাইম নামে একটা ছেলে, যাকে যাত্রাবাড়িতে গুলি করে হত্যা করা হয় এবং খুব কাছ থেকে গুলি করা হয়, তার বন্ধু তাকে পেছন থেকে জাপটে ধরে নেওয়ার চেষ্টা করা হয়, তখন তার বন্ধুকেও গুলি করা হয়। সেই বন্ধু তাকে ছেড়ে যখন পালিয়ে যায় তখন ওসি তদন্ত তাকে গুলি করে। পরবর্তীতে এই ইমাম হোসেন তাইমকে নিয়ে থানায় নেওয়া হয়। থানায় নিয়ে তাইমের চেহারা বিকৃত করে দেওয়া হয় অত্যাচার করে এবং তাকে ওখানে মৃত্যু নিশ্চিত করা হয়। এই সকল কার্যক্রমে আজকের আসামি আবুল হাসান ওসি থেকে এই কার্যক্রম নেতৃত্ব দিয়েছেন, নির্দেশনা দিয়েছেন এবং সরাসরি উপস্থিত থেকে এই অপরাধ কর্মে অংশগ্রহণ করেছেন।
গত পাঁচই জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত সারা দেশে সংঘটিত গণহত্যা ও মানবতাবিরোধী অপরাধের কয়েকশো অভিযোগ এখন পর্যন্ত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা ও প্রসিকিউশনে জমা পড়েছে। Mazharul Manna, Channel I, Dhaka.